সামাজিক পরিসংখ্যান যাদের বইটি রয়েছে সমাজবিজ্ঞান বিভাগ থেকে, তো তাদের জন্যই আজকের ভিডিওটি। 2022 সালের 16 দাগের যে সম্ভাবনার অঙ্কটি এসেছিল অনার্স দ্বিতীয় বর্ষে যারা রয়েছে তাদের জন্যই, তো ওই অঙ্কটাই আজকে আমি সমাধান করে দিচ্ছি। দেখো, সম্ভাবনা অঙ্কের মধ্যে বেশি অংশ কিন্তু যেগুলো বল থাকে, তো এরকম রিলেটেড প্রশ্ন চলে আসে। একটা প্রশ্ন যদি তোমরা ভালোভাবে বুঝতে পারো, দেখবা পরবর্তী এই রিলেটেড যে অঙ্কগুলো আসে সেটা তোমরা সহজেই করে ফেলতে পারছো। তো বেশি কথা না বলে চলো চলে যাই সরাসরি প্রশ্নে। এখানে বলেছে একটি থলিতে 4টি সাদা বল, 5টি লাল বল ও 6টি সবুজ বল রয়েছে। উহা হতে দৈবচয়িতভাবে 3টি বল তোলা হলো। তো তিনটা প্রশ্ন দিয়েছে সমাধান করার জন্য। প্রথমটি হচ্ছে সবকটি লাল হওয়ার, 2 নম্বরে কমপক্ষে 2টি লাল হওয়ার, 3 নম্বরে রয়েছে বড়জোর 2টি সাদা হওয়ার সম্ভাবনা বের করো। তো এখন আমরা সমাধান বলে প্রথমে এভাবে লিখে নিব। সর্বপ্রথম যে ক দাগ থাকবে সেটাই আমরা সমাধান করব। সম্ভাবনা প্রশ্নে কিন্তু একটাই সূত্র, দ্বিপদী বিন্যাসের যে সূত্র, তো সেটা দিয়েই অঙ্কটা সমাধান করতে হবে। তো প্রথমে দেখো আমাদের এখানে লিখতে হবে প্রশ্নে কি দেওয়া রয়েছে বলগুলো, সেটা আমাদের কাউন্ট করতে হবে। তো কটা একটু পরে দিলেও সমস্যা নয়, আমরা প্রথমে লিখে নিব দেওয়া আছে, দেওয়া আছে বলে লিখব। দেওয়া আছে একটি থলিতে কয়টি বল বলেছে, 4টি সাদা। এখন আমাদের দেখতে হবে এখানে বল কয়টা রয়েছে আর কি কি কালারের রয়েছে। তাহলে প্রশ্ন দেওয়া আছে বলে লিখেছি, এখানে আমরা লিখব সাদা বল। সাদা বল কয়টা দেখো, 4টা। তো সাদা বল 4টি। এরপরে হচ্ছে লাল বল, লাল বল কয়টা, 5টা। তো লাল বল 5টি। এরপরে হচ্ছে সবুজ বল, সবুজ বল রয়েছে 6টি। দেখো সবুজ বলের যে 6টি, তো সবুজ বল 6টি দিলাম। এখন আমাদের টোটাল যে বল সংখ্যা সেটা বের করতে হবে। তাহলে এখন দিব আমরা মোট বল সংখ্যা। মোট বল সংখ্যা করতে না পারলে কিন্তু আমরা অঙ্কটা করতে পারবো না। মোট বল সংখ্যা কত, 6 আর 4 10 আর 5 15। তাহলে আমরা মোট বল পেলাম কয়টা, 15টা। তার মধ্যে হচ্ছে 4টা সাদা, 5টা লাল আর 6টা হচ্ছে সবুজ। এখন আমাদের প্রশ্নে বলেছে কে দেখো, দৈবচয়িতভাবে 3টি বল তোলা হলো। তার মানে মোট 15টা বলের মধ্যে থেকে আমরা 3টা বল তুলতে পারবো একেবারে বা দৈবচয়িতভাবে এলোমেলোভাবে, সেটা যে কোনো বল হতে পারে। তো এখন আমরা লিখব অতএব 15টি বলের মধ্যে 3টি বল ওঠার সম্ভাবনা, 3টি বল তোলার উপায়, 3টি বল তোলার উপায়, 3টি বল দিয়েছি। প্রশ্নে যেহেতু আমাদের 3 বলেছে দৈবচয়িতভাবে, যে কারণে আমরা 3টি দিয়েছি। 3টি বল তোলার উপায় হচ্ছে 15, 15 হচ্ছে মোট সংখ্যা, 15টা বল পেয়েছি এজন্য 15 সি আর 3, 3 হচ্ছে দৈবচয়িতভাবে 3টা বলেছে, এর কারণে এটাকে আমাদের এখন সমাধান করতে হবে। তো আমি একটু এই সাইডে সরাই সমান দিয়ে দেই, সমান দেখো 15। এটার ক্যালকুলেশন কিভাবে করবে আমি দেখিয়ে দিই। 15 ভাগ 3, এটা যেটা রয়েছে 15 ভাগ 3, সেক্ষেত্রে আমরা এখন গুণ দিব, দিয়ে 3 থেকে সর্বনিম্ন যে এক সংখ্যা তত পর্যন্ত আমাদের যেতে হবে। তাহলে 2 গুণ 1, আমরা এখানে দেখো 2 ঘর গেলেই কিন্তু হয়ে গিয়েছে 1 পর্যন্ত। তাহলে সেমভাবে 15-র পূর্বের সংখ্যা হচ্ছে 14 গুণ 13, যেহেতু এখানে 2 ঘর গিয়েছি যে কারণে উপরেও আমাদের 2 ঘর যেতে হবে। এখন এটাকে আমাদের কাটাকাটি করতে হবে। তো দেখো 2 7 দুনো 14 আর 3, তাহলে 3 5 15, 5, তাহলে 5 আর 7 হচ্ছে 35, 5 7 35 গুণ এখানে কত 13, তো আমরা 13 সমান আসছে 455, সমান দিয়ে দিব 455। 455টি উপায়ে আমরা এই বলগুলো তুলতে পারবো। আমাদের কয়ে বলেছে কি সবকটি লাল হওয়ার সম্ভাবনা কত সেটা বের করতে হবে। তো আমরা ক দিয়ে দিলাম, ঠিক আছে, কটা দিয়ে দিলাম। দেখো এখানে এই কটা তোমরা প্রথমে দিও না, তাহলে এটা আলাদাভাবে করার পর এখানে ক দিবা। এখন প্রশ্ন যেহেতু বলেছে সবকটি লাল হওয়ার সম্ভাবনা কত, তো সেটা আমরা এখন এখানে লিখে নিব। সবকটি লাল হওয়ার সম্ভাবনা, সবকটি লাল হতে পারে, সেক্ষেত্রে আমাদের একই সূত্র প্রয়োগ করতে হবে। সবকটি লাল হওয়ার সম্ভাবনা পি সমান যে 5, যেহেতু লাল বল 5টা, তাহলে 5 সি 3, যেহেতু সবকটি লাল হওয়ার সম্ভাবনা, তো সবকটি লাল হওয়ার সম্ভাবনা হইলেও যেহেতু প্রশ্নে বলেছে 3টি দৈবচয়িত, আমরা 3-এর উপরে যেতে পারবো না। তো প্রথমে আমরা 5 3 মানে 5টা লাল বলের ভিতরে থেকে আমরা 3টা লাল বল তুলতে পারবো। তো এখানে গুণ হবে, আমরা প্রথমটা বের করে ফেলেছি 5 সি 3, মানে 5টা লাল বল রয়েছে, তার মধ্যে আমরা 3টা লাল বল তুলতে পারবো। তাহলে 3টা যেহেতু আমরা বল তুলতে পারবো, লালটা কিন্তু এখন কমপ্লিট হয়ে গিয়েছে। তাহলে অন্য যে কালারের বলগুলো রয়েছে, সাদা বল বা সবুজ বল, সেগুলো কিন্তু আমাদের একটা উঠবে না, যে কারণে সাদা বল কয়টা, 4টা। তাহলে 4 সি 0, 4 সি 0, কারণ আমাদের একটাও মান সরি একটাও বল এখানে উঠবে না যে কারণে। আর সবুজ বল কয়টা, 6টা রয়েছে, তাহলে এখানে দিব 6 সি 0 ভাগ, টোটালটার ভাগ হবে, ভাগ হচ্ছে কত, 15 সি 3। এখন আমরা দিব 15 সি 3। এটাকে ক্যালকুলেশন করতে হবে। তো প্রথম ঘরটা আমি একটু এই পাশে করি, একটু সুবিধা হবে। তো দেখো নিচে হচ্ছে 15 সি 3 এর মান আমরা এখানে বের করেছি কত, 455। তো 455 সরাসরি বসিয়ে দিলাম। এখন আমাদের এই যে ঘর, এই ঘরের ক্যালকুলেশনটা কিভাবে করবো আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু তোমরা করতে যেও না, অনেক বড় হয়ে যাবে, জাস্ট যে মানটা হবে সেটা এখানে বসিয়ে দিব। তো আমি একটা রাফ কাগজ নিয়ে নিই। বসে প্রথমে হচ্ছে 5 সি 3, তার মানে এখানে 5 ভাগ 3 হচ্ছে, প্রথমেই যেভাবে বলেছিলাম এই যে এটা ক্যালকুলেশন করেছি কিভাবে সেটাই ফলো করবা। তো নিচে যে ঘরটা থাকবে সেখানে আমরা সর্বনিম্ন 1 পর্যন্ত যাব, তাহলে 2 গুণ 1, 1 গিয়েছি মানে 2 ঘর, উপরেও আমাদের 2 ঘর হবে। তো 2 ঘর হলে 5-এর পূর্বের সংখ্যা হচ্ছে 4 আর 4-এর পূর্বের সংখ্যা 3, তাহলে 3 3 কেটে গেল, 2 2 দুনো 4, 5 দুনো 10। তাহলে দেখো এখানে বের হয়েছে 10 গুণ, এই মানটা কিভাবে বের করবা দেখো, যখন কোনো কিছুর মান এভাবে শূন্য থাকবে সেটার মান হয়ে যাবে 1, তখন তোমাদের কোনো কিছুই করার দরকার নয়, জাস্ট তোমরা মানটা 1 বসিয়ে দিবা। এখানেও সেম দেখো, এখানে শূন্য মান রয়েছে, তো সেক্ষেত্রে আমরা 1 বসিয়ে দিব। এবার এটাকে আমাদের ক্যালকুলেশন করে ফেলতে হবে। তাহলে 10, 10 1-কে 10 গুণ করলে তো সমান সমান দেয় 10 ভাগ 455। এবার এটাকে আমাদের ক্যালকুলেট করতে হবে। 455 কোনটা, এই যে 10 আর ভাগ 455, তো 10 ভাগ 455 সমান আসছে 0.0219। তো সমান সমান দেয়, সমান সমান 0.0219, এটা হচ্ছে প্রায় দিয়ে দিয়েছি। তো এটাই কিন্তু প্রথমটার মান, মানে আমাদের যে সব কয়টি লাল হওয়ার সম্ভাবনা কত সেটার মান হচ্ছে 0.0219। প্রথমটা পেয়ে গিয়েছি। এখন আমরা খ নাম্বারে যেটা বলেছে সেটার মান বের করব। তো সেটার মান বের করার জন্য দেখো কমপক্ষে দুটি লাল হওয়ার সম্ভাবনা কত। তো কমপক্ষে যখন প্রশ্নে আমাদের বলবে সেক্ষেত্রে একটা জিনিস খেয়াল করবা, কমপক্ষে মানে সর্বনিম্ন দুইটা হতে পারে, এর উপরে হতে পারে তিনটি, চারটি, পাঁচটি পর্যন্ত হতে পারে, তবে তিনটির উপরে যাবে না, কারণ দৈবচয়িতভাবে 3 আমাদের এখানে বেঁধেই দেওয়া রয়েছে বল, মানে আমরা কোনোভাবেই তিনটা বলের বেশি উঠাতে পারবো না, যে কারণে কমপক্ষে দুটি হতে পারে অথবা তিনটি হতে পারে, দুটি হতে পারে অথবা তিনটি হতে পারে, কারণ বল রয়েছে আমাদের লাল বল পাঁচটা, তো পাঁচটার মধ্যে কমপক্ষে দুটি তো হবেই, আরও বেশি হতে পারে, তিনটিও হতে পারে। তো দেখো প্রথমে লিখবা কমপক্ষে দুটি হওয়ার, লিখি কমপক্ষে দুটি হওয়ার অর্থাৎ, তো অর্থাৎ বলে একটু ভেঙে লিখব দুটি অথবা এখানে লিখব তিনটি, দুটি অথবা তিনটি লাল হওয়ার সম্ভাবনা। তো লাল হওয়ার সম্ভাবনা প্রশ্ন যেহেতু বলেছে আমাদের যে কমপক্ষে দুটি লাল হওয়ার সম্ভাবনা, তো এটারই আমরা এখন বের করছি। তো পি সমান সেম ভাবে পি সমান কমপক্ষে দুটিটা আমরা আগে করি, এই যে দুটি লাল বল কয়টা ছিল পাঁচটা, তো পাঁচটা হচ্ছে লাল বলে 5 সি 2। দেখো প্রথমবার যদি আমরা দুইটা বল বের করে ফেলি তাহলে পরের বার কত থাকছে কি তোমরা বুঝতে পেরেছো? 5 সি 2, মানে 5টা হচ্ছে টোটাল লাল বল, আর দুইটা দিয়ে আমরা এখন করছি যে কারণে দুইটি আমরা তুলতে পেরেছি। তো গুণ, এরপরে হচ্ছে টোটাল বল সংখ্যা আমাদের কত ছিল? 15। তো 15 যদি টোটাল বল সংখ্যা হয়ে থাকে সেক্ষেত্রে আমরা প্রথমে উপরে নিয়েছি এখানে 5টা লাল বল, আর বাকি কয়টা বল রয়েছে? 10টা। তাহলে এখানে হবে 10 সি 1, দুইটা বল, তিনটা বল আমরা উঠাইতে পারবো। সেখান থেকে এখানে যদি দুইটা বল উঠিয়ে ফেলি আর আমাদের হাতে থাকছে কয়টা? একটা, তো এখানে হবে 1, 10 সি 1। এখন এটাকে আমরা টোটালটার ভাগ দিব কত? 15 সি 3, 15 সি 3। এবার দুইয়ের ঘরটা শেষ, এবার আমরা তিনটির ঘরটা করে ফেলবো। মানে কমপক্ষে যেহেতু বলেছিল 2 অথবা 3, তিনের উপরে যেতে পারেনি কারণ প্রশ্নে বলেছিল দৈবচয়িতভাবে তিনটা। তো এখন আমরা এখানে প্লাস বসিয়ে দিই। সেম ভাবে দেখো তিনটির ক্ষেত্রেও এখানে হবে 5টা যেহেতু লাল বল, তো 5 সি 3, প্রথমে 3, এরপরে হচ্ছে গুণ। এখানেও দেখো যদি 5 হয়ে যায় 15 হতে 5 বিয়োগ করলে আর হাতে থাকছে 10, তো 10 সি 0, 0 কেন? আমরা তিনটা বল উঠাতে পারবো, আমাদের আর কোনো বল থাকছে না। তো এই যে এখন ভাগ হবে 15 সি 3। এটাকে আমাদের এবার ক্যালকুলেশন করে ফেলতে হবে। তোমরা কি এই লাইনটা বুঝতে পেরেছো? আশা করি বুঝতে পারছো। তো দেখো আমি আবারও একটু বুঝিয়ে দিই এই লাইনটা তোমরা কিভাবে করবে। যখন বলবে যে কমপক্ষে দুইটি লাল হওয়ার সম্ভাবনা কত, বা যে কোনো একটা প্রশ্ন আসতে পারে কালার দিয়ে, সেক্ষেত্রে দুইটি বা তিনটি আমাদের এখন বের করতে হচ্ছে। প্রশ্ন যেহেতু তিনটা দৈবচয়িত বলেছিল, তো আমরা 2 অথবা 3 পর্যন্ত যেতে পারবো। এখন দেখো পি সমান 5 সি 2, মানে 5টা আমাদের এই যে লাল বল ছিল, এখানে ছিল লাল বল, তো যে কারণে আমরা এখানে দিয়েছি 5 লাল বল, সি সূত্রের যেটা সি আর 2, যেহেতু 2 দিয়ে করছে মানে প্রথমবারে আমরা দুইটা বল উঠাইতে পারবো, তো 2 দিয়েছি, গুণ দিলাম কত? 10 সি 1, মানে 5টা যদি আমাদের বল এখানে হয়ে যায় তাহলে আর বাকি থাকে 15টা বল হইতে 10টা, তো সেজন্য এখানে দিয়েছি 10 আর সি 1, মানে দুইটা বল তুলেছি, তিনটা বলের মধ্যে আরো একটা বল বাকি রয়েছে, যে কারণে এখানে হচ্ছে 1। এখন তোমাদের এই যে আর টোটালটার ভাগ করলাম 15 সি 3 দিয়ে, টোটাল যে বল সংখ্যা, সেমভাবে এখানেও তিনটা বল উঠিয়েছে, এখানে আর কোনো বল নাই, যে কারণে হচ্ছে 0। এরপরে এটাকে আমাদের ক্যালকুলেশন করতে হবে। তো ক্যালকুলেশনের জন্য নিচে যে 15 সি 3 সর্বপ্রথম বের করে ফেলেছিলাম দেখো 455, তো এখানে আমরা বসিয়ে দিব 455, 455 5 ভাগ 2, একই রকমভাবে এটাকে আমাদের করতে হবে, 5 ভাগ 2 গুণ হচ্ছে 1 গুণ হচ্ছে 4, তো 2 2 2 4 5 2 হচ্ছে 10। তো আমরা এখানে দেখো 10 গুণ যখন দেখবা যে কোনো কিছুর নিচে এরকম 1 রয়েছে, সেক্ষেত্রে উপরে যে মানটা থাকবে সেটাই তোমরা বসিয়ে দিবে। তো দেখো 10 গুণ 10, এখন হবে প্লাস, সূত্রের যে প্লাস ভাগ দিয়ে দিলাম, টোটাল হচ্ছে 455 ভাগ 5 ভাগ 3। তো দেখো 5 ভাগ 3 গুণ 2 গুণ 1, এটা তোমরা রাফ করে নিবা, পরীক্ষায় কিন্তু লিখো না। এখন 3 3 কাটা গেলে 2, 2 দুনো 4, 5 দুনো হচ্ছে 10, 10 গুণ কোনো কিছুর মান নিচে শূন্য থাকলে সেখানে কি হয়ে যায় বলেছিলাম, 1 হয়ে যায়, 1 হয়ে যায়, সমান সমান এটাকে এবার আমাদের 455 যেটা রয়েছে সেটা বসে যাবে, 10 আর 10 গুণ করলে 100 প্লাস 455 10। এবার দেখো আমরা এটাকে এ করে ফেলতে পারি, লসাগু করতে পারি, 455 এখানে হচ্ছে 100 প্লাস 10 সমান সমান 110 ভাগ 455 সমান করি 110 ভাগ 455 সমান হচ্ছে 0.217, 0.2417। এটাই হচ্ছে কিন্তু অ্যান্সারটা। তো এখানে হচ্ছে প্রায় লিখে দিতে হবে, কারণ দশমিকের পরে দেখো অনেক মান রয়েছে, তো আমরা ওই পর্যন্ত যাব না, তো প্রায় লিখে দিয়েছি। তাহলে প্রথমটাও বের হয়ে গিয়েছে, খ নাম্বারটাও হয়ে গিয়েছে। এখন আমরা গয়ে চলে যাব। তো গয়ে কি বলেছিল, বড়জোর দুটি সাদা হওয়ার সম্ভাবনা কত। বড়জোর যখন বলবে সে সময় তোমরা খেয়াল করবা বড়জোর দুটি মানে দুইটিও হতে পারে সর্বোচ্চ, অথবা একটিও হতে পারে, অথবা শূন্যটিও হতে পারে, মানে দুইয়ের উপরে কোনোভাবে হবে না। আমি তোমার বড়জোরটা বোঝানোর জন্য বলি, অনেক সময় কেউ পরীক্ষা দিয়ে আসলে তখন আমরা অনেকে বলি যে তুমি সর্বোচ্চ বড়জোর পরীক্ষায় 50 পাবা। তো বড়জোর মানে কি 50 পাবা, মানে 50-এর উপরে তুমি পাবা না, 50-এর নিচে পাইতে পারো, 40 পাইতে পারো, 30 পাইতে পারো, 45 পাইতে পারো, এরকম হইতে পারে, কিন্তু বড়জোর তুমি 50-এর উপরে পাবা না। সেমভাবে এখানেও বোঝানো হয়েছে বড়জোর দুটি সাদা হওয়ার সম্ভাবনা বের করো, মানে বড়জোর দুটি সাদা হতে পারে, তার উপরে হবে না। তাহলে সেক্ষেত্রে আমাদের হবে দুটি হতে পারে, একটি হতে পারে, শূন্যটি হতে পারে। মানে বড়জোর যখন বলবে সেখান থেকে আমরা সর্বনিম্ন শূন্য সংখ্যা পর্যন্ত বের করব। এখন আমরা লিখি বড়জোর, বড়জোর দুটি সাদা হওয়ার সম্ভাবনা অর্থাৎ দিয়েছি। দেখো প্রথমবারও কিন্তু আমরা ভেঙে লিখেছিলাম, সেম ভাবে এখানেও ভেঙে লিখবো। বড় জোর দুটি সাদা হওয়ার সম্ভাবনা, অর্থাৎ দুটি, একটি অথবা শূন্যটি সাদা হওয়ার সম্ভাবনা, সাদা হওয়ার সম্ভাবনা পি সমান, সাদা বল আমাদের প্রশ্নে কয়টা দেওয়া ছিল দেখো, সাদা বল হচ্ছে 4টা, আর দৈবচয়িতভাবে 3, আর টোটাল সংখ্যা হচ্ছে 455। এই তিনটা মনে রাখতে পারলে তোমরা এই পাশের অঙ্কটা শেষ করতে পারবা। এই নিয়মটা যেভাবে করেছো এখানেও কিন্তু সেই নিয়মটাই করতে হবে। তো প্রথমে আমরা কি করি, দুইটার করি। তো সাদা বল কত বললাম এখানে দেখো 4। তো সাদা বল যদি 4 হয় তাহলে হবে 4 সি দুইটি, 4 সি 2 গুণ 4। আমাদের টোটাল বল সংখ্যা ছিল কত 15। 15 থেকে যদি 4 উপরে হয়ে যায় তাহলে আমাদের আর কত থাকছে 11। এখন আমরা এখানে দিব 11 সি, দুইটা বল উঠিয়েছি, তিনটার মধ্যে আরও এখনো একটা বাকি রয়েছে, তো 1। এবার ভাগ দিব টোটালটার 15 সি 3। এবার এখানে কি দিব যোগ, অথবা বলেছে যোগ, যোগ দিয়ে এবার আমরা একটির যে কাজটা সেটা করি। একটির কাজ হলেও সাদা বল যেটা থাকবে 4 সি 1 গুণ এখানেও হবে 11 সি, একটা বল উঠিয়েছি তাহলে আমাদের থাকছে দুইটা, ভাগ হয়ে যাবে 15 সি 3। এখন যোগ দিলাম সাদা বল 4টা সি, এবার 0, তো আমরা এখানে দেখো 0 দিলাম গুণ এখানে হবে 11, 11 ওই যে প্রত্যেকবার 4 থাকলে 15 থেকে 11 থাকছে, তো সি প্রথমবার 0 বল উঠিয়েছি, তার মানে এখানে আমরা তিনটা বল তুলতে পারবো, তো ভাগ 15 সি 3। এটাকে আমাদের এবার ক্যালকুলেশন করতে হবে। তো ক্যালকুলেট করার জন্য দেখো নিচে 15 সি 3-এর মান 455, প্রথমে যেটা বের করে ফেলেছিলাম, তো 455। এবার সেমভাবে 4 ভাগ 2 এই মানটা আমাদের বের করতে হবে। তো কাগজ লাগছে 4 ভাগ 2, তো সর্বনিম্ন 1 যেতে হবে, 1 গিয়েছি গুণ এখানে এক ঘর গিয়েছি মানে এখানেও এক ঘর যাব, তো 2 2 2 দুনো 4, 3 দুনো হচ্ছে 6, তো এখানে হবে আমাদের 6। 6 সূত্রের যে গুণ, গুণ হয়ে যাবে 11 সি 1, মানে আগেই বলেছি নিচে যদি 1 থাকে তাহলে উপরে যে মানটা থাকবে সেটাই বসাই দিব। তো উপরে যেহেতু 11 রয়েছে 11 বসালাম, সূত্রের প্লাস 4 সি 1, মানে এখানেও সেমভাবে 4 গুণ 11 ভাগ 2, এটাকে আমাদের করতে হবে 11 ভাগ 2 গুণ 1 গুণ 10। তো 2 5 দুনো 10, 5 11 কত হয় 55, তাও একটু আমরা গুণ করব, 5 11 55। তো গুণ 55 ভাগ 455 প্লাস নিচে যে 455 সেটা বসালাম। উপরে আগেই বলেছি দেখো নিচে যদি শূন্য থাকে মান হয়ে যাবে 1 গুণ 11 ভাগ 3, তো 11 ভাগ 3 এটাকেও করব 2 গুণ 1 গুণ 10 গুণ 9। তো 3 3 কাটলে 3 তিরিকে 9, 2 5 দুনো 10, তাহলে 3 5 15 আর 11, তো 15 গুণ 11 সমান হচ্ছে 165। তো এখানে হবে 165। এই লাইনটা বুঝতে পেরেছ নাকি আবারও বুঝিয়ে দিব? দেখো এটাকে ক্যালকুলেশন করেছি জাস্ট, আর এখানে রাফ করে নিয়েছি। এই রাফটা তোমরা আলাদা করবা, এখানে করতে যেও না, খাতাটা কেমন দেখা যেতে পারে। তো এরপর আমরা একটু পৃষ্ঠাটা উল্টিয়ে নিই। সমান সমান প্রথম ঘরের নিচে যে 455 সেটা দিলাম। 455 দেওয়ার পর দেখো 6 গুণ 11, তো এটাকে গুণ করতে হবে যে 6 গুণ 11 সমান হচ্ছে দেখো 66। তো 66 আমরা এখানে বসাবো, এখানে হচ্ছে 66 প্লাস নিচে যে 455 সেটা বসিয়ে দিলাম। এখন এখানে 55 গুণ 4, তো 55 গুণ 4 সমান হচ্ছে 220। এখানে 220 বসাই, 220 প্লাস নিচে যে 455 সেটা বসে যাবে উপরে। এখন আমাদের এটাকে দেখতে হবে 165 গুণ 1, তার মানে 165 হচ্ছে, 165 সমান সমান এটাকে আমরা লসাগু করে ফেলি 455, 455 1, এখানে হচ্ছে 66 প্লাস 1, 220 প্লাস 165, 165 সমান সমান 455 ভাগ, এখন আমাদের এগুলোকে সব যোগ করব, 66 প্লাস 220 প্লাস 165 সমান আসছে দেখো 451। তো 451 এটাকে আমাদের ভাগ করে ফেলতে হবে, 451 ভাগ 455 সমান আসছে দেখো 0.991। এটাই কিন্তু আমাদের অ্যান্সার। এপাশে কয় ঘর করে নিয়েছি দশমিকের পরে সেমভাবে সেই কয় ঘর নিব, দশমিকের পরে 4 ঘর নিয়েছি, তো এখানে আমাদের আরেকটা ঘর নিতে হবে। তো একের পরে কত 2, দেখো 2, এটাই হচ্ছে প্রায়। তো এটাই কিন্তু তোমাদের অ্যান্সার। এখন তোমরা এভাবে অ্যান্সারটা লিখতে পারো, অতএব নির্ণীয় কয়ে তোমাদের কি বলেছিল যে সবকটি লাল হওয়ার সম্ভাবনা, অতএব নির্ণীয় সবকটি লাল হওয়ার সম্ভাবনা, সবকটি লাল হওয়ার সম্ভাবনা কি ছিল, কত ছিল আমাদের? 0.0219। তো শূন্য, সরি এটা আচ্ছা এখানে লিখি 0.0219, এটা হচ্ছে প্রায়, দেখো 0.0219 প্রায়। আর এখানে বলেছিল কমপক্ষে দুটি লাল হওয়ার, এখন ক্ষয়ে লিখতে পারি কমপক্ষে দুটি লাল হওয়ার সম্ভাবনা, কমপক্ষে দুটি লাল হওয়ার সম্ভাবনা পি সমান কত ছিল? 0.2417, 0.2417, এটা হচ্ছে প্রায়। এরপর নিচে ছিল আমাদের কোনটা? বড় জোর দুটি সাদা হওয়ার সম্ভাবনা। এখন লিখব বড় জোর দুটি সাদা হওয়ার পি সমান, এখানে বের হয়েছে শূন্য দশমিক, সরি এইটার নিচেই লিখি 0.9912, এটা হবে প্রায়। তো এটাই হচ্ছে অঙ্কের সমাধান। এটা কিন্তু অনেক সহজ। অনেক সময় অনেকে এই যে সম্ভাবনার অধ্যায়টা দেখতে পাচ্ছ এটা বাদ দিয়ে রাখে, অনেকের কাছে কঠিন লাগে যে কারণে। তবে তোমরা যদি বাদ দিতে চাও সেক্ষেত্রে বাদ দিতে পারো, তবে যারা এটা ধরতে পারো তাদের জন্য অনেক সহজ হয়ে যায়। সম্ভাবনার অঙ্কটা এমন একটা অঙ্ক যেটা হচ্ছে লজিকের বিষয়, তুমি লজিক দিয়ে যদি অঙ্কটা করতে পারো তো অঙ্কের সমাধানটা তুমি ইজিলি করতে পারছো। অঙ্কটা আমি একটু মার্ক করে দিই, তোমরা কিন্তু পরীক্ষায় মার্ক করতে যাবে না অ্যান্সারটা, কারণ আমি খাতায় লিখেছি তো একই কালার হয়ে গিয়েছে, হয়তো তোমাদের চোখে নাও আসতে পারে, যে কারণে আমি অ্যান্সারটাকে একটু মার্ক করে দিচ্ছি। দেখো এটাই কিন্তু হচ্ছে সমাধান। তো এইটা হচ্ছে তোমাদের বের হয়েছে গয়ে, এখানে বের হয়েছে খ, এই যে খ, আর এটা হচ্ছে ক। তো অঙ্কটা কিন্তু টোটাল অঙ্কটা এই যে। এরপরও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তো এই ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারো। আর হ্যাঁ, আমাদের ফেসবুক পেজ রয়েছে, অবশ্যই সেখানে তোমরা ফলো দিতে ভুলবে না। আর যদি কোনো প্রশ্ন থাকে তো আমাদের ফেসবুক গ্রুপ আর পেজ তো অবশ্যই রয়েছে, সেখানেও জানিয়ে দিতে পারো। তো আজকের মতো এই পর্যন্তই।